আমাদের মিছিলটা হচ্ছে আমাদের দুর্নীতিবাজ স্যারের, চরিত্রহীন স্যার। উনি মেয়েদের শরীরে মানে ব্যাড টাচ করে, আবার এসএসসি আপুদেরকে হুমকি দেয়, ওদের পরীক্ষা দেওয়ার জন্য ওদেরকে অ্যাডমিট দিবে না। রাতে ফোন দিয়ে বলে তোমাদেরকে গুম করে দিবে। চরিত্রহীন স্যার। এমন।
নাম কি এবং কি দায়িত্বে আছেন?
হারুনুর রশিদ হারুন, প্রধান শিক্ষক, বাংলা হিলি গভর্নমেন্ট গার্লস হাই।
আচ্ছা, তোমরা কি চাও?
আমরা চাই পদত্যাগ।
আসলে আমাদের হেড স্যারের বিষয়ে আগে অনেক ঘটনা ঘটে গেছে। তো ইউএনও স্যার ওনাকে বারণ করেছিল যে মানে কোনো শিক্ষার্থীর কাছে যেন না আসে, স্টুডেন্টদের সামনাসামনি যেন না হয়। তো কিছুদিন আগে উনি আমাদের ক্লাসে আসে এবং ধর্মবিরুদ্ধে অনেক ধরনের কথা বলে যে তোমাদের নবী এই করছে, ওই করছে। আমরা তো মুসলিম, তো উনি আমাদের ধর্মবিরুদ্ধে কেন কথা বলবে? তো এই জন্য আমরা আজকে এই বিক্ষোভ মিছিল শুরু করেছি।
কি চাও?
আমরা চাই ওনার পদত্যাগ, উনি যেন আমাদের স্কুলে আর না আসে।
হচ্ছে খারাপ বিহেভ করছে বা হচ্ছে বাজেভাবে টাচ করছে, এই জন্য আমরা প্রতিবাদ করছি। তারপরেও হেড স্যার আমাদের থেকে চান্স চাইছে, আমরা চান্স দিছি। এরপরেও আবার হচ্ছে আমাদের ক্লাসের একটা মেয়েকে হুমকি দিছে যে তুমি আর হচ্ছে তানজিলা যদি রাস্তা থেকে গুম হয়ে যাও, এটা কোন ধরনের কথা? এই জন্য আমরা হচ্ছে প্রতিবাদ করতে নামছি। আমাদের হচ্ছে মেয়েদের আমরা তো ইয়া করতে দিব না, আমরা প্রতিবাদ করব।
সামনে বাচ্চা না দিলে হবে?
আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষার্থীদের কথা শুনলাম আমরা, তাদের অভিযোগটা আমরা পেলাম এবং এই বিষয়টা নিয়ে আমি, যেহেতু তার বদলির জন্য অলরেডি একটা চিঠি করা হয়েছে, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা স্যার একটা চিঠি করেছেন ডিজি বরাবর। তো সেই চিঠিটার বিষয়টা তাদেরকে অবহিত করেছি এবং একই সাথে আজকের এই সভাতে আমি ডিবি মহোদয় রংপুরে যিনি আছেন তার সাথেও কথা বলেছি এবং তিনিও শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন এবং এই বিষয়টা নিয়ে তিনি মানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। অবশ্যই শিক্ষার্থীদের যে উদ্বেগ সেটা প্রশমিত হবে। ধন্যবাদ সবাইকে।
স্যার, আজকে ওরা কি অভিযোগটা করলো, আসলে এরা কেন এই
তারা প্রধান শিক্ষকের বদলির জন্য তারা চেষ্টা করছে এবং তারা হচ্ছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে কিছু হেনস্থার অভিযোগ এনেছে, হয়রানির অভিযোগ এনেছে। সেগুলো আমরা খুবই যথাযথ গুরুত্বের সাথে দেখেছি এবং যথাযথ কর্তৃপক্ষ অবহিত করেছি। আশা করি 7 দিনের মধ্যে একটা ব্যবস্থা হবে এবং 7 দিন প্রধান শিক্ষককে আপাতত ছুটিতে থাকার জন্য অনুরোধ করা হয়েছে। ধন্যবাদ।